ভাই দশটা একটা কথা বলি ভাই, টাকা দিয়ে তো মাল কিনবেন, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে, তবে একটা জাত মানের বাচ্চা নিয়ে কালেকশন করে তাহলে ভবিষ্যৎ লাভবান হতে হবে ভাই।
জি জি, আগে কোয়ালিটি চিনেন তারপরে গরু কিনেন।
আগে কোয়ালিটি চিনেন, জাত চিনেন, জাত চিনে পরে কালেকশন করেন ভাই।
মাশাআল্লাহ। সাইদ ভাই গরু কটা দেখাবেন আজকে ভাই?
এই ধরনের বাচ্চা মাত্র দুই দেখাবো ভাই, দুই পিস দেখাবো ভাই।
দুই পিস দেখাবেন। দুই পিস
টাকা সবার পকেটে আছে, এই ধরনের মাল সবার পর দেখাতে পারে না ভাই।
টাকা থাকলে এমন কোয়ালিটি মেলা যায় না মাস, কিন্তু কোয়ালিটি সবসময় কম পাওয়া যায়।
না না, এমন কোয়ালিটি দেখাতে পারে না ভাই, টাকা সবার কাছে আছে ভাই, কোয়ালিটি সবসময় পাওয়া যাবে না, সবাই দেখাতেও পারবে না ভাই।
মাশাআল্লাহ, এই ধরনের গরু দুই পিস দেখাবেন ভাই।
এই ধরনের বাচ্চা মাত্র দুই পিস দেখাবো ভাই।
তো চলুন গরু দুটো দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান, কোয়ালিটি দেখান
মাশাআল্লাহ, সিরিয়াল প্রথম চমৎকার গরু নিয়ে আসছেন সাইদ ভাই। কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা মাথা নষ্ট করার কালেকশন, এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
ক্রস ব্রাহ্মা।
জি জি, সাইওয়াল পার্সেন্ট একবারে সীমিত দাদা।
বয়স কেমন ভাই?
এটার বয়সটা আনুমানিক ভাই কিনা জিনিস বারো মাসের মতন বয়স হতে পারে ভাই।
বারো মাস প্লাস মাইনাস।
জি, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা ভাই, লাল টকটকা, মানে অসাধারণ প্রিন্টের বাচ্চা ভাই, একবারে শীতল।
একদম সিঁদুরি লাল যাকে বলা হয়,
এক এক ভাই কোনো খাবারে যদি এক একটা গরু থাকে তার মধ্যে শ্রেষ্ঠ গরু ভাই, এত টকটকা ভাই,
এক কথায় লালের মধ্যে একদম লাল চকচকা গলা,
লালের মধ্যে এর মধ্যে আর কোনো সন্দেহ নাই ভাই। বাচ্চা কি বাচ্চা যাকে বলে সে বাচ্চা ভাই, ডবল বডির বাচ্চা।
গলা ঝুল কম্বল সুন্দর আছে,
বাচ্চার মাজার শেপটা আপনি দেখাবেন আসলে বাচ্চা কাকে বলে ভাই। ভাই
জাত মানে এক কথায় সেরা একটি বাচ্চা।
এর কথা এটা দর্শক বিবেচনা করে ভাই, এটা কি গরু, কোন জাতের গরু ভাই।
মাশাআল্লাহ।
মাজারা দেখেন, আসলে ব্রাহ্মণটা যে বললাম এটা মুখের কথা না ভাই, দর্শক বিবেচনা করে দাদা।
সাইদ ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই? দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এক আর দুই, এই এইটা বাচ্চার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
জি জি, এক লক্ষ বিশ হাজার।
গলা ঝুললো দর্শক একটু দেখা দেন ভাই।
নাভি কুম্বল দিয়ে বাতাস করে ব্রাহ্মা জাতের গরু দর্শকের চিনতে হবে ভাই। মাজার শেপটা দেখেন, ডবল বডির বাচ্চা, মাথার একবারে ছোট ফুটবলের মতন, আর বাচ্চার চুট মুট ঘাড় মারে এখনই দেখেন সব ভাঁজ পড়ে গেছে দাদা।
জি, এটা দাম নির্ধারণ করছেন এক লক্ষ বিশ হাজার টাকা, বারো মাস প্লাসের বয়সের বাচ্চা।
জি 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 ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা। জি হ্যাঁ আছে ভাই, এখানে দরদাম করতে হবে, সমস্যা নেই।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? সীমিত দরদামের সুযোগ, সীমিত কথা বলে নিতে পারবে।
জি, বাচ্চার চারটা পা দেখেন ভাই, একদম পরিপূর্ণ প্ল্যানের মতো, একবার স্টেপ ময়না পাখির মতো যা করছে তাই শুনছে ভাই, একবারে শান্তশিষ্ট ভাই।
যে একদম ইস্টের সোজা সোজা আছে, একদম শান্তশিষ্ট বাচ্চা,
এরপর শান্তশিষ্ট বাচ্চা আছে নাকি ভাই?
যে কোনো মা বোন লালন পালন করতে পারবে।
যে কোনো মা বোনের লালন এগুলো আদরের জিনিস ভাই, এটা তো দেশাল গো না গুটি মারবে তা তো না।
মাশাআল্লাহ। গলা ঝুলটা দর্শক দেখাই দি ভাই, পর্যাপ্ত ঝুল আছে। সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী না সেটা কেটে করবো ভাই।
এটা একটা কসবাহামার ষাঁড় বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কেমন আছে ভাই?
ভাই এটা বয়সটা কিনা জিনিস আনুমানিক বারো মাস বয়স হবে, তবে বাচ্চার মাস্টার দাদা সেরা কোয়ালিটি, লাল টকটকা পিন বাচ্চা যাকে বলে সে জায়গা।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি বাচ্চাকে বলা হয়। মাশাআল্লাহ, কোয়ালিটি কে বলতে পারে না খারাপ।
না ভাই, এ কথা বলার মতো ক্ষমতা রাখিনি ভাই। দাম দশ টাকা বেশি, আবুল সাইদের কাছে দাম দশ টাকা বেশি, জিনিসের দিকে একশো একশো ভাই।
জি জি ভাই, দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
ভাই এটার দাম হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা ভাই।
বয়স কেমন আছে ভাই?
এটা বয়সটা আনুমানিক কিনা জিনিস বারো মাস হতে পারে তার।
বারো মাস প্লাস মাইনাস এক। স্যার ভাই দাম কেমন বলেন সিরিয়াল নাম্বার দুই ভাই?
মাত্র এক লক্ষ সাত হাজার টাকা ভাই।
এক লক্ষ সাত হাজার সিরিয়াল নাম্বার দুই।
জি গরুর মাস্টার গরু দর্শকের দেখাতে হবে ভাই, দেখ এটা কোন জাতের, এটা কসবাহামা বাচ্চা ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ডবল বডি বাচ্চা, লাল টকটকা পিন ভাই।
কথা হলো
আর আর গরুর কথা শোনা লাগবে ভাই, এরকম শান্তশিষ্ট থাকা লাগবে দাদা।
বিশেষ করে কালারটা অনেক সুন্দর কালার আসছে, শান্তশিষ্ট গরু। জি, পাউচাটা স্ট্রেট সোজা সোজা আছে।
চার চারটা পাও স্টেট সোজা নাভি কম্বল, মানে দেখার মতন ভাই, জাত মন ভার ভাই জিনিস।
তো আজকে দুটা গরু দেখাবেন ভাই।
জি ভাই, দুইটা জিনিসই দেখাও ভাই।
যে প্রথমটা ছিল এক লক্ষ দশ আর এক লক্ষ বিশ, আর পরেরটা হচ্ছে এক লক্ষ সাত।
জি, এক লক্ষ বিশ সাত।
দুটা কেউ চাইলে জোড়াও নিতে পারবে। সাইদ ভাই, পর্যায়ক্রমে এক এবং দুই দুটা গরু দেখালাম ভাই, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে বাসা। আমি মূলত সার বকনা ক্রয় বিক্রয় করে থাকি প্রতি সপ্তাহে না। এবারও দুটা বাচ্চা ভাই নিয়ে আইছে ভাই, দুটা বাচ্চাই কসবামা সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা। মনে হয় কোনো দর্শক ভাইয়ের খামারে যদি এক আধশো পিস গরু থাকে, আমার মনে হয় এই রকম লাল টকটকা কালার প্রিন্ট গরু জোগানো এবং ম্যানেজ করা খুবই টাফ ভাই।
জি
গরু সবাই দেখাচ্ছে এবং সবাই কিনছে। তবে একটা কথা বলবো, টাকা দিয়ে জিনিস কিনেন, দুই টাকা বেশি দিয়ে কিনেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে না। সর্বোচ্চ কোয়ালিটি থেকে মাল কিনবেন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন ভাই।
জি, আগে নিজে কোয়ালিটি চিনেন, পরে গরু কিনেন।
অবশ্যই অবশ্যই ভাই।
ভাই স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই, এটা আমার নাম্বার ভাই। জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই, নিতে পারবেন ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।